সংশোধিত জুলাই সনদে নতুন আর সুপারিশ করার সুযোগ নেই বলে চ্যানেল আইকে জানিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। এনসিপি যদি নতুন সুপারিশ দেয় তা সনদে অন্তর্ভুক্ত করা কঠিন হবে জানিয়ে তিনি বলেন, তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও আলোচনায় বসতে হবে। এতে সনদ বাস্তবায়ন প্রক্রিয়া দীর্ঘায়িত করার আশঙ্কা রয়েছে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
দীর্ঘ ৯ মাস রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শেষে শুক্রবার আনুষ্ঠানিকভাবে সংশোধিত জুলাই সনদে সই করে ২৪টি রাজনৈতিক দল। মুক্তিযুদ্ধের চার মূলনীতি, স্বাধীনতার ঘোষণাপত্র ও স্বাধীনতার ইস্তেহার চূড়ান্ত জুলাই সনদে বাদ দেওয়ায় বাম চারটি দল সনদ অনুষ্ঠান বর্জন করে। জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি এনসিপি।
আমরা এখন পর্যন্ত তাদের সঙ্গে যে আলোচনা হয়েছে সেই আলোচনায় তারা বাস্তবায়ন প্রক্রিয়ার কতগুলি বিষয় আমাদের কাছে বলেছেন। বিশেষ করে তারা আইনি ভিত্তি চান, নিশ্চয়তা চান যে যে প্রক্রিয়ায় অগ্রসর হওয়া দরকার বা কমিশন যেভাবে অগ্রসর হওয়ার কথা বলবে সরকার সেভাবে করবে। তো সেগুলো আমরা চেষ্টা করছি, আমরা তাদের সাথে কথা বলছি, যোগাযোগ রাখছি এবং আমরা আশা করছি যে তারা স্বাক্ষর করবেন। কেননা এনসিপি তো এই সনদের প্রধান রূপকার।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ড আলী রিয়াজ একান্ত সাক্ষাৎকারে চ্যানেল আইকে জানান, জুলাই সনদের আইনি ভিত্তির দাবি দাওয়ার প্রতিফলন ঘটিয়ে তা বাস্তবায়নের সুপারিশ করবে ঐক্যমত্য কমিশন।
সংশোধিত হওয়ার ক্ষেত্রে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে এই যে তাহলে আবার সকলকে নিয়ে আলোচনা করতে হবে, তাতে করে প্রক্রিয়াটা আরও বেশি দীর্ঘায়িত হয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় যে এগুলি বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে ওই সমস্ত তার একটা উত্তরের মধ্যে থাকে, আমি আশা করি তারা সেটা বিবেচনা করবেন। আমাদের বিশেষজ্ঞরা কি বলেছে, তার মধ্যে তারা একটা আদেশের কথা বলেছে, গণভোটের কথা বলেছেন, গণভোটের কথা সকলে বলছেন। এই ব্যাপারেও কিন্তু সকলেই একমত হয়েছেন যে আগামী সংসদকে এই ক্ষমতা দিতে হবে যারা তারা বড় ধরনের এবং মৌলিক ধরনের সাংবিধানিক সংস্কার করতে পারে।
কমিশন দ্রুতই জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ সরকারের কাছে দেবে, যেন সরকারও কিছুটা চিন্তাভাবনা করার সুযোগ পায়, বলছেন ডক্টর আলী রিয়াজ।
তো ফলে এগুলির প্রতিফলন একেবারে চূড়ান্ত না হওয়া পর্যন্ত আমাদের পক্ষে এটা বলা মুশকিল যে আসলে ঠিক কী প্রস্তাব আমরা পাচ্ছি। আমাদেরকে একটু।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.